আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। দেশে বা প্রবাসে যারা দেখছেন সবাইকে ইংরেজি নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। নতুন বছরে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান হুফ্ফাজুল কোরআন মডেল বালক বালিকা মাদ্রাসায় ছাত্রছাত্রী ভর্তি চলছে। আমাদের শিক্ষা প্রতিষ্ঠান চট্টগ্রাম মহানগর ফার্স্ট লাস্ট তিন নং ওয়ার্ড, রৌফাবাদ বাগদাদ হোটেলের বিপরীত, Munshi plaza, Taibia housing society, Bayezid থানা, চট্টগ্রাম জেলায় অবস্থিত। আমাদের প্রতিষ্ঠানে দক্ষ প্রশিক্ষণপ্রাপ্ত হাফেজ আলেম হাফেজা আলেমা দ্বারা পরিচালিত, যাদের তত্ত্বাবধানে অসংখ্য হাফেজে কোরআন তৈরি হয়েছে। আলহামদুলিল্লাহ, আমি হাফেজ মাওলানা নূর মোহাম্মদ আজিজি হুফ্ফাজুল কোরআন মডেল বালক বালিকা মাদ্রাসা পরিচালনার পাশাপাশি দৈনিক ছাত্রদের পড়ার তদারকি করে যাচ্ছি। আপনার সন্তানকে হাফেজ হাফেজা হিসেবে তৈরি করতে চাইলে হুফ্ফাজুল কোরআন মডেল বালক বালিকা মাদ্রাসায় ভর্তি করাতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনার সন্তানকে তিন বছরের মধ্যে হিফজ সম্পন্ন করার প্রতিশ্রুতি দিচ্ছি। সাথে সাথে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত নুরানি পদ্ধতিতে আমরা পাঠদান দিয়ে যাচ্ছি। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পাঠদানের জন্য আমাদের আলাদা শিক্ষক রয়েছে, যারা হেফজ বিভাগে দায়িত্ব পালন করে না। দক্ষ শিক্ষক রয়েছে এবং শিক্ষিকাও রয়েছে। আপনার সন্তানকে হুফ্ফাজুল কোরআন মডেল বালক বালিকা মাদ্রাসায় ভর্তি করিয়ে আপনার সন্তানের ভবিষ্যৎ সুন্দর করুন, এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي الموت والحياة ليبلوكم أيكم أحسن أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور ثم ارجع البصر كرتين ينقلب.
لقد جاءكم رسول من أنفسكم عزيز عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. صدق الله العلي العظيم.